হ্যাঁ, তো মায়ের উপরে দু এক কথা যদি বলতেন।
মা আমাদের এখানে, আমাদের গ্রামের একটি কালী মা। এখানে আর ঠাকুর মায়ের আর কোনো মূর্তি করা হয় না।
কিন্তু লাইন চলে গেছে, বিদ্যুৎ দিচ্ছে।
না, একমাত্র পুরোহিত চান করাবার সময় দেখেন।
আর কেউ দেখে হুম
জল ঝড় হয়েছিল, বিদ্যুৎ বজ্রপাত, আর সঙ্গে খুব ভক্ত ছিল, তো অন্ধকার হয়ে গিয়েছিল।
হুম
তখন তো আর ইমার্জেন্সি লাইট ছিল না, প্রদীপ আলো ছিল তখন।
হুম হুম।
যাই হোক।
এটা আমার শোনা নাই, তবে কোনো কারণে হয়তো দরজা একবার বন্ধ হয়ে গিয়েছিল, সেটা হোম যজ্ঞের পরে খুলে এরকম শোনা যায়।
তো নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজকে এসেছি বাঁকুড়া জেলার মালিয়াড়া গ্রামে, যেটা দামোদরের পাড়ে অবস্থিত। তো এই দামোদরের পাড়ের মালিয়াড়া গ্রামে আমি আজকে এসেছি। তো এখানে আছে বড় মা। যেই গ্রামে এই বড় মায়ের মূর্তি ছাড়া কোনো মূর্তি তৈরি হয় না, তো সেই গ্রামে আজকে এসেছি। তো বড় মাকে এখানে প্রত্যেকটা মানুষ মান্য করেন এবং বড় মার উপর ভরসা করেন। তো বড় মা সকল মানুষের মনস্কামনা পূর্ণ করেন এবং মালিয়াড়ার গ্রামবাসীদের ভালো রেখেছেন এই বড় মা। তো বন্ধুরা, এই বড় মা maa kali video আজকে আমাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ সময় থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন তাহলে আমার ভিডিও শুরু করছি, let's go. Bankura জেলার উত্তরাংশে দামোদর নদের তীরে মালিয়াড়া গ্রাম। যুগ যুগ ধরে এখানে বিরাজ করছেন অলৌকিক ক্ষমতা সম্পন্ন maa kali. এই মা কালীকে এই মালিয়াড়া গ্রামের মানুষ বড় মা বলে মানেন এবং ভক্তিও করেন। শুধু ভক্তি বললে ভুল হবে, বড় মা এই গ্রামের সকল মানুষের উপর তার কৃপা দৃষ্টি সর্বদা নিক্ষেপ করে চলেছেন। তাই তো মাকে সবাই আদর করে বড় মা বলে। বড় মা এই গ্রামে কিভাবে প্রতিষ্ঠিত হলো তার একটি আশ্চর্যজনক কাহিনী রয়েছে, যা মনে পড়লে বা ব্যক্ত করলে মানুষজনের গায়ে এখনো কাঁটা দিয়ে ওঠে। লোকমুখে শোনা যায়, আজ থেকে প্রায় 450 বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে আবৃত। এই জঙ্গলের মাঝে maa kali বা বড় মা বিরাজ করতেন এক প্রস্তর খণ্ডরূপে। সেই সময় দেবী চৌধুরানী অথবা কালাপাহাড় নামক ডাকাতেরা পূজা করতেন মা কালীকে। maa kali তখনকার সময় একটি পর্ণ কুঠিরে থেকে ডাকাতদের কাছ থেকে পূজা গ্রহণ করতেন। পরবর্তীকালে সেই ডাকাত দল এই পর্ণ কুঠিরে আবৃত মায়ের মন্দিরকে আগুন দিয়ে জ্বালিয়ে মায়ের শিলাখণ্ডটি পাশে থাকা একটি কুয়োতে ফেলে সেখান থেকে চলে যায়। এই সেই বহু প্রাচীন ঐতিহ্য বহনকারী কুয়ো, যেখানে বড় মাকে ডাকাত দলেরা ফেলে চলে গিয়েছিল। তো বন্ধুরা, এই কুয়োটি মন্দিরের ঠিক পাশেই আছে। এর কিছুদিন পর এই মালিয়াড়া গ্রামে দিল্লির আকবরের কাছ থেকে আসা এক দেওয়ান এই অঞ্চলে নিজেকে রাজা বলে ঘোষণা করেন। এর কিছু বছর পর তারই বংশধর রাজা নৃপেন্দ্র নারায়ণ চন্দাদুর্য মায়ের স্বপ্নাদেশ পেয়ে সেই কুয়ো থেকে মাকে শিলাখণ্ড রূপে উদ্ধার করেন এবং এখানে মন্দির বানিয়ে মাকে প্রতিষ্ঠা করেন।
আমি নীলকণ্ঠ কর্মকার, মালিয়াড়া গ্রামের স্থায়ী বাসিন্দা।
আচ্ছা।
আমি লোকমুখে শুনেছি বা বাবা ওদের কাছে শুনেছি যে এই মন্দিরটা আগে নাকি পর্ণকুটির ছিল এবং ডাকাতদের কালী ছিল, ডাকাতদের কালী ছিল। এবারে কালা পাহাড়ের আমলে এই মূর্তিটি ভেঙে কুয়ার মধ্যে ফেলে দিয়ে যায়। রাজা স্বপ্নাদেশ পান, পরে চন্দ্রাধুর্য, কি মেন নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, তো চন্দ্রাধুর্য উনি তুলে ওটা আবার মন্দির প্রতিষ্ঠা করে দেন এবং সেবায়েত থাকে, সেবায়েতরা এখনও পূজা করে আসছেন। আর এই মন্দিরটা কত ওই সালটা লেখা আছে,
2003।
2003-এ আবার পুনঃসংস্কার করা হয়। এখানে আগে মোষ বলি পর্যন্ত হতো, এখন সেটা হয় না, এখন ছাগল বলি হয়।
আগে এইখানে মালিয়াড়া জঙ্গল ছিল, তারপরে জঙ্গল কেটে এইখানটায় একটা মন্দির করেছিল, সেটা চালের ঘর ছিল।
হুম হুম
ডাকাতরা এনেছিল মানে মা কি ওই কিটা ইয়েরা ছিল তখন, যে দেবী চৌধুরানীর বলে আগে আমলের ওই ইয়ে ছিল, সেইখানে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ডাকাতরা যখন চলে যায়, এখানে মোষ বলি হতো।
হুম।
ডাকাতরা যখন চলে যায় ঘর আগুন জ্বালিয়ে দিয়ে চলে গেছিলো। মা ওই কুয়োর মধ্যে ছিল, সেই মা কুয়োর মধ্যে থাকতে তো রাজা সেই তুলে পরে সেইটাকে মন্দির করেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে ডাকাতরা মানে কুয়োতে মাকে ফেলে চলে গেছিল নাকি?
তারপরে এইখানে কাড়া বলি দিত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে কাড়া বলি দিত, দিয়ে কাড়া বলি না দিয়ে এখন ছাগল বলি দেয় মায়ের পুজোর সময়।
হ্যাঁ, আর কিছু অনুভব করেছেন কি মায়ের?
এইটুকুই জানি। হ্যাঁ,
মানে মায়ের কিছু মানে
মা মানে ভক্তদের মনস্কামনা পূর্ণ করে, তাই অনেকজনই এইখানে আসে, অনেক গয়না পড়ছে, অনেক কিছুই।
সকল। হুম।
আমরাও মাকে ডেকেই আছি। আমার ছেলে দূরে থাকে।
এরপর মহাসাড়ম্বরে চলতে থাকে মায়ের পূজা। মা তার ভক্তদের এবং গ্রামবাসীদের সহায় হন। মায়ের নাম হয়ে ওঠে বড় মা। এই বড় মায়ের কাছে এই গ্রামের মানুষ যা চেয়েছে তাই পেয়েছে। শুধু কি তাই, চাকরিও পেয়েছে বহু মানুষ মায়ের কৃপায়। ব্রাহ্মণ ঠাকুর মশাই আমাকে তাই বললেন।
আমার নাম হচ্ছে সুবোধ ভট্টাচার্য, মালদায় আমার বাড়ি।
আমি মালিয়া। তো মায়ের সম্বন্ধে অনেক কিছু শুনেছি মায়ের ব্যাপারে।
হ্যাঁ
মা বিশাল জাগ্রত।
হ্যাঁ,
হ্যাঁ, তো মায়ের ব্যাপারে দু এক কথা কি বলতেন?
মা আমাদের এখানে, আমাদের এই গ্রামের একটি কালী মা। এখানে আর ঠাকুর মায়ের আর কোনো মূর্তি করা হয় না, মায়ের স্বপ্নাদেশ। এটা রাজার আমল থেকে আসছে, শ্রেষ্ঠ মা, মানে গ্রাম্য দেবী।
গ্রাম্য দেবী।
হ্যাঁ, মা হচ্ছে গ্রাম্য দেবী। এখানে যে মিস্ত্রি আছে তারাও এখানে মায়ের মূর্তি করতে পারবে।
আচ্ছা।
যা মিস্ত্রি আছে, ছুতার মিস্ত্রি বা আরও সবাই আছে, তাদের ওখানে গিয়ে তারা করে দিয়েছে। মায়ের এখানে স্বপ্নাদেশ, মায়ের এখানে হচ্ছে ব্রহ্মময়ী শিলা মূর্তি। এখানে যারা মনস্কামনা নিয়ে আসে তাদের সব পূর্ণ হয়েছে আর কি। তারা এসে এখানে এসে আবার এই মায়ের মন্দির পুরো সংস্কার করে দিয়ে গেছে। বা মায়ের এই যে গহনা সব মায়ের দিয়েছে, সব ভক্তের দান, এগুলো সব
হ্যাঁ, চাকরি বাকরির জন্য ইয়ে করে, হ্যাঁ, সেরকম কিছু হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই যাদের আটকে আছে।
মানে চাকরি বাকরি হয়েছে কারো?
হ্যাঁ হ্যাঁ, তারাই তো মাস হলে পূর্ণ হয়েছে, মায়ের পূর্ণ সব দান করে গেছে।
মায়ের কাছে মানত করে
এই যে একজন চাকরি আটকে ছিল, একজন ভালো, তার মেডিকেল পেয়ে গেছে, এই যে মায়ের মতো দিয়ে গেছে।
মায়ের কাছে মনস্কামনা করেছিল চাকরি পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল চান্স পাওয়ার জন্যে মেডিকেলে ভালো চান্স পেয়েছে, এই মায়ের স্নান দিয়ে গেছে, দিয়ে গেছে। কি মায়ের দোয়া আছে ছোটো ছোটো সব মনস্কামনা।
তা কখন কখন পূজা হয় একটু বলুন ভালো করে।
এখন সকালে একবার ভোরে মায়ের স্নান, সকালে এখানে এখন 5:45 ছটার সময় হয়ে যায়, 5:45 ছটার মধ্যে, 6:30টার মধ্যে হয়ে যায় পুজো ক্লিয়ার।
সকাল কটার সময় হয়? 5:45। হ্যাঁ, সকালে।
সকালে পুজো, নিত্য পুজো আর কি, মায়ের স্নান টান তো হয়ে যাবে।
আর এখন এখন
এখন 11টা থেকে পুজো আরম্ভ হবে।
বহু বছর ধরে মায়ের পূজা অর্চনা চলার অন্তরালে ঘটতে থাকে বড় মায়ের নানা অলৌকিক ঘটনা। শোনা যায় এক রাতে এক ভক্ত মায়ের দর্শন করার জন্য পাঁচিল পেরিয়ে এসে পৌঁছায় এই মন্দিরে মায়ের দর্শন করার জন্য। একটি দেশলাই কাঠি জ্বালাবার সাথে সাথে সেই আগুন বিশাল আকার ধারণ করে। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি মন্দির থেকে বেরিয়ে আসে, পেছনে তাকিয়ে দেখে কোথায় কি, সবই তো শান্ত।
অনেকে আগেকার দিনে বয়স্করা অনুভব করেছেন।
একটু বলুন।
এখানে সামনে পাঁচিল ছিল আগেকার দিনে, যেটা সৃষ্টিধর মোদকের কাছে শোনা যে উনি ওনার কাছে একজন রাত্রেবেলা দোকান, এখানে একটা বড় দোকান ছিল, সে দোকানটা বন্ধ করার সময় ওনার কাছে একজন বাইরের থেকে লোক আসে যে বলে মায়ের মূর্তিটা একবার দেখবো।
হ্যাঁ,
তো ওনার কাছে দেশলাই নিয়ে উনি যখন দেশলাই আগুন জ্বেলে, তখনকার দিনে ইলেকট্রিসিটি ছিল না, তখন ওই পাঁচির দিকে ঢুকতে যায়, ঢুকে তখন মায়ের শয়ন হয়ে যায়। তো দেশলাই জ্বালার পরে উনি যে দেশলাইয়ের আগুনটা দেখেন তার থেকে প্রচুর পরিমাণে আগুন, এখানে একটা আলো ছোটা বেরিয়েছে। উনিও ঘুরে চলে যান আর মোদকও ঘর ঢুকে যান।
শুধু কি তাই, এরপর অতিবাহিত হয় অনেক কটা দিন। হঠাৎ একদিন ঝড় বাদলের রাতে শুরু হয় বিদ্যুতের পতিত হওয়ার শব্দ। চারিদিক কেঁপে ওঠে। মন্দিরে ভক্তের ভিড় তখন চরমে। মায়ের দর্শন পাওয়ার জন্য সবাই মাকে মহাপ্রাণে ডাকতে শুরু করে। এমন সময় অলৌকিকভাবে মায়ের প্রদীপ জ্বলে ওঠে, মায়ের দর্শন পায় ভক্তরা।
কিন্তু লাইন চলে গেছে, বিদ্যুৎ দিচ্ছে, লাইন চলে গেছে, কিন্তু মাকে দর্শন পাওয়ার জন্যে অনেকে ভক্ত এসছে। কী করে দর্শন দেখছে, প্রদীপ জ্বলে উঠলো, মাকে দর্শন পেল।
এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ, এইটাই বলে।
জল ঝড় হয়েছিল আর কি, বিদ্যুৎ বজ্রপাত আর সেখানে খুব ভক্ত ছিল, তো অন্ধকার হয়ে গিয়েছিলো তখন তো আর এমার্জেন্সি লাইট ছিল না, প্রদীপ আলো ছিল তখন।
হুম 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 হুম
ব্ল্যাক প্রদীপ নিভিয়ে যাওয়ার পরে মায়ের অটোমেটিক মায়ের কৃপায় প্রদীপ জ্বলে উঠেছিল, মায়ের ভক্তরা দর্শন পেয়েছিলেন সব।
হুম।
তারপরে জল ঝড় থেমে গিয়েছিল।
এই বড়মা দক্ষিণা কালী রূপে পূজিত হন এই মন্দিরে। এই মালিয়াড়া গ্রামের রাজারা এখনো পর্যন্ত মায়ের পূজা পাঠান। পূজার সময় গ্রামের মানুষের ভিড় উপচে পড়ে মন্দির প্রাঙ্গণে। মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হয় বড় মায়ের পূজা। এই বড় মায়ের রূপ দেখে আমার জীবন সার্থক হয়ে গেল। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তবে কলকাতা থেকেই হোক বা আসানসোল থেকে, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ডে নেমে সেইখান থেকে মালিয়াড়া রুটের বাস ধরে মালিয়াড়া বাস স্টপে নেমে পড়ুন। দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে মালিয়াড়া গ্রামের দূরত্ব মাত্র 18 কিলোমিটার। আপনারা চাইলে দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে বাইক বা অন্য কোনোভাবেও আসতে পারেন। মালিয়াড়া গ্রামে ঢোকার মুখেই পড়বে এখানে দুটি শিব মন্দির, আর এই রাস্তা দিয়ে গেলেই পেয়ে যাবেন বড় মায়ের মন্দির। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.